এ পাইছি পাইছি, ওরে পাইছি। এ দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন, নামেন নামেন, কমপ্লেন আছে আপনার নামে। এক পাশে আসেন, এক পাশে। কি নাম আপনার? নাম কি?
মোহাম্মদ রিয়াজ।
আপনি মাথায় গামছা লাগাইছেন, আবার রিক্সা চালাচ্ছেন, কাহিনী কি? আপনার বাড়ি কোথায়?
আমার নোয়াখালী যে সুবর্ণ স্যার।
নোয়াখালী কোন জায়গায়? তো এই আপনার চট্টগ্রাম শহরে রিক্সা চালানোর অনুমতি কে দিচ্ছে আপনারে?
হয়তো ফেটার দেয় চালাতেছে, সবাই যে চালাতেছে।
পেটের দায়ে পরিবারে কে কে আছে?
আমার আব্বা আম্মা নাই। আমরাও নদীর পাড়ে বাড়ি বানছিলাম, ভাঙি গেছে যে।
আচ্ছা আচ্ছা
এখন নতুন এক চড়া আসে, কতটুকু জায়গা নিছি, মানে দেনা ফেনা আছি, এই জন্য রিক্সা চালাচ্ছি।
আচ্ছা, দৈনিক কত টাকা ভাড়া মারেন?
দৈনিক 500-600 বা 700 এরকম টাকা।
এর মধ্যে খাওয়া দাওয়া করার পরে কত টাকা থাকে?
500 টাকা মানে ইয়ে করি দুই বেলা গাড়ি।
500 টাকা থাকে। এই যে রোদের ভিতরে আমরা দাঁড়াইতে কষ্ট হচ্ছে, চশমা ছাড়া তাকাইতে পারছি না, আপনি কিভাবে রিক্সা চালাচ্ছেন?
কি করবে এখন, বাল বাচ্চা আছে না, একটা ছেলে আছে, হেফজা বাড়াই, ওর বেতন দিতে হয়।
হেফজো পরে, মাদ্রাসায় পড়ে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে গামছাটা কেন লাগাইছেন?
রৌদ্র লাগেছে।
রৌদ্র লাগে যে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামাজ পড়েন?
জি, মানে সবসময় তো পড়তে পারি না, সময় পেলে পড়ি।
আপনার নাম কি? নাম কি?
মোহাম্মদ রিয়াজ।
মোহাম্মদ রিয়াজ।
জি।
আচ্ছা, আমাদের শেষ নবীর নাম বলেন তো,
আমাদের শেষ নবীর নাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুন্দর করে বলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি।
আচ্ছা, আপনার জন্য আমাদের একটা সারপ্রাইজ আছে। বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটা হচ্ছে প্রচন্ড এই রোদের ভিতরে আমাদের এই ভাইয়েরা কষ্ট করে রিক্সা চালায়। আপনি দৈনিক কত পান?
500 টাকা বা 600 টাকা।
500 টাকা পান, 500 বা 600 টাকা। আচ্ছা, আপনি আজকে আর রিক্সা চালাবেন না, এটা আমাদের সাথে ওয়াদা করতে হবে যে আমি আজকে আর রিক্সা চালাবো না।
জি। আমি আজকে রিক্সা চালাবো না, করলাম ওয়াদা।
ওয়াদা করেন? ওয়াদা। আচ্ছা, রিক্সা চালাবেন না, এই জন্য আজকে পুরো দিনের যে ইনকাম, কয়টার দিকে বের হয়েছিলেন?
7টা।
7টার দিকে। কত টাকা ভাড়া মারছেন দেখি?
এই তো মারছি তো, কালকে ছিল 250 টাকা, আর এখন
আচ্ছা, 250 বাদ দিলে ধরেন না, আর 250 বাদ দেন, এখান থেকে 250 বাদ দেন। রোদে তো গা জ্বলে যেতেছে আমার। আচ্ছা, এই 250 হলো গতকালের, এটা রাখেন। তাহলে আজকে এই পর্যন্ত মারছেন, ভালোই তো মারছেন, 400 প্রায় 460 টাকা মারছেন। তো যান, ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, টাকা নিলাম কই? কি আশ্চর্য, আপনি পুরা দিনের ইনকাম আমারে দিয়ে দিবেন?
আপনি নেবেন, অসুবিধা কি?
আচ্ছা, এলন, আজকে আপনি রিক্সাটা জমা দিয়ে দিবেন, আজকে রিক্সা চালাবেন না, ঠিক আছে? আপনার জন্য আমাদের একটা ছোট্ট একটা হাদিয়া। আপনি ওয়াদা করেন যে আমি ওয়াদা করছি আল্লাহকে সাক্ষী রেখে আজকে আমি বাসায় গিয়ে রেস্ট করব।
জি, আজকে আমি
বলেন, আমি বাসায় গিয়ে রেস্ট করব।
বাইরে কোনো বাসা।
ওয়াদা করতেছেন? শিওর? আচ্ছা, আপনাকে আমি 2 দিনের বেতন দিয়ে দিচ্ছি। আগামীকালও যদি সম্ভব হয় আপনি আগামীকালও রেস্ট করবেন। 1 2 3 4 5 6, এ হলো 6, এটা হলো একদিনের বেতন, ঠিক আছে? আগামীকালও যদি সম্ভব হয় আপনি রেস্ট করবেন। 1 2 3 4 5 6, কত হয়েছে আবার গণেন দেখেন, 2 দিনের বেতন হয়েছে কিনা দেখেন,
১০, ১১, ১২, ১২০০ টাকা।
কত হয়েছে এখানে। এই 1200 টাকা আপনাকে দিয়ে দিলাম আজকে। এখন গিয়ে আপনি কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে বলছেন, আজকে একটু রেস্ট করবেন, একটু ভালো মন্দ খাবেন, যদি সম্ভব হয় কালকে একটু রেস্ট করবেন।
জি। জি।
গরম কেমন একটু বলেন তো আমার দর্শককে।
গরম তো পড়তেছে প্রচন্ড পরিমাণ।
প্রচুর, অনেক কষ্ট হয় না?
জি।
আচ্ছা, এটা হলো আমার কাজ। আর দ্বিতীয় হলো আজকে দুপুরে আপনি একটু খাবার খাবেন, আপনার মন ভরে একটু খাবার খাবেন, ঠিক আছে?
এখন এ টাকা আমি কি করবো?
এটা আপনাকে আমি দিলাম, আপনি আজকে একটু রেস্ট করবেন, এইটুকুই। আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
ও টাকা আপনি।
না, এটা আমি দিলাম যে আপনি আজকে একটু রেস্ট করবেন, এই জন্য আজকে আর আপনি কোনো কাজ করবেন না।
আচ্ছা ঠিক আছে।
ওয়াদা তো?
জি।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করব একদিন একদিন করে একটা মানুষকে, যে রোদ, এই রোদে দাঁড়াই থাকা অসম্ভব, একদিন একদিন করে, একদিন দুই দিন তিন দিন 5 দিন করে এভাবে চেষ্টা করবো এই মানুষগুলাকে কষ্ট থেকে কিভাবে বাঁচানো যায়। আমাদের এই কাজটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা কিছুই করতে হবে না, জাস্ট একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, এইটুকুই। আপনি কিছু বলার আছে বলবেন?
না, কি বলবো? আপনার টাকা আমি কি।
না, আমার টাকা না, এটা আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। আপনি পকেটে নেন, রাখেন,
আচ্ছা।
ঠিক আছে? পকেটে রাখেন, ঠিক আছে, যান বাসায় চলে যান।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।